বেলকুচিতে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। মাসিক সভায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে করণীয় ও বর্জনীয় বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়া। এ সময় তিনি সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, সরকারি কোনো কর্মকর্তা নির্বাচনী প্রার্থীদের পক্ষ নিয়ে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারবে না। এ ধরনের কোনো অভিযোগ বা প্রমাণ পাওয়া গেলে আচরণবিধি লঙ্ঘনের কারণে 50,000 টাকা অর্থদণ্ড ও 6 মাসের জেল কার্যকর করা হবে। তাই সরকারি কর্মকর্তা সবাইকে নির্বাচনী বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার দুপুরে 25শে এপ্রিল বেলকুচি উপজেলা হল রুমে বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা ভূমি কমিশনার শিবানী সরকার, বেলকুচি থানা অফিসার ইনচার্জ আনিসুর রহমান, বেলকুচি উপজেলা কৃষি কর্মকর্তা সুকান্ত সূত্রধর, বেলকুচি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রায়হান নবী, সমাজসেবা কর্মকর্তা দেবাশিস ঘোষ, বেলকুচি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার SM Golam Reza, UP সদস্য আসির উদ্দিন মোল্লা, বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি আলহাজ গাজী সাইদুর রহমান, যুব উন্নয়ন কর্মকর্তা জহুরুল ইসলাম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা হাসনাত জাহান সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। রেজাউল করিমের তথ্যচিত্রে PIB 71 TV, Sirajganj.